তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, তো কয়েকদিন তো অতিরিক্ত গরম ছিল, তারপর কালকে আবার আমরা ধানটা কেটেছি, যখন কাটার পরের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ঝড় সাথে বৃষ্টি দুটোই। তো দেখো ধানগুলো নিয়ে খুব বিপদে পড়ে গেছি, তো ভেজা ধান রাখা যাবে না। তো এদিকে সকাল থেকেও মেঘলা আকাশ, তো যার জন্য ধানটা বের করতে পারিনি, বারান্দাতে ছড়িয়ে নাড়াচাড়া করছি। তো তারপর এখন দেখি আবার একটু রৌদ্র উঠেছে, যে জন্য এখন ধানটা আমি আবার বের করে দিচ্ছি, কিছুটা অর্ধেকটা বের করে দেব, আর অর্ধেকটা আবার কালকে যদি আকাশ ভালো থাকে তো তখন বের করে দেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এই ধানের জন্য কত কষ্ট, কৃষকরা কত কষ্ট করে ধানটা মাঠে ফলায়, তারপরে আমরা সবাই কিনে খাই তাদের কাছ থেকে। তো যারা চাষ করে তারাই অনুভবটা করতে পারে যে কতটা কষ্ট করতে হয়। তো তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থাকো বন্ধুরা। তো এই ধান এখন আবার একটু একটু করে উঠোনে নামিয়ে দেবো, নাড়াচাড়া করব, আবার বৃষ্টি হলে আবার উঠাতে হবে বারান্দায়। এভাবে করে কিন্তু কষ্ট করে ধানটা শুকোতে হয় বন্ধুরা। তারপরে তো আবার খাওয়ার জন্য একে আবার সেদ্ধ করতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো আমি একটু একটু করে ধানগুলো নিয়ে কিন্তু উঠোনে রোদ এসেছে সেখানে ছড়িয়ে দিচ্ছি। তো তোমাদের জন্য আজকে এই ছোট্ট একটি মিনি ভ্লগ নিয়ে এসেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর দেখা হবে পরে কিন্তু বন্ধুরা নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।